শহরের এক পুরনো খামারের পাশে থাকত এক অলস বিড়াল, নাম তার রুমি। সে সারাদিন ঘুমত, খুব অলস ছিল। একদিন বিকেলে ঘুম থেকে উঠে সে আবর্জনার স্তূপে খুঁজে পেল একটা অদ্ভুত জ্বলজ্বলে রূপালি বল। যেই না সে বলটা ছোঁয়ায়, অমনি বলটা নীল আলোয় ঝলসে উঠল। চোখ ধাঁধানো আলো চারদিকে ছড়িয়ে পড়ল আর রুমি লাফিয়ে উঠল। সে চোখের পলকে পুরো খামার চক্কর দিয়ে ফেলল। দৌড়, লাফ, গতি সবই যেন বিদ্যুতের মতো দ্রুত। কিন্তু হঠাৎ সে নিজের গতি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। সে চেষ্টা করছে থামতে, কিন্তু থামছে না। রুমি দৌড়ে সোজা এক বিশাল ট্রাকের দিকে ছুটছে। তার চোখ বড় বড়, মুখে চরম ভয়। ট্রাকের হেডলাইট ঝলসে উঠছে, দূরত্ব কমছে। রুমি কি নিজেকে বাঁচাতে পারবে, নাকি এখানেই শেষ তার অভিযান? জানতে চাইলে এখনই লাইক দাও, সাবস্ক্রাইব করো, আর পরের পর্বে দেখা হবে সুপার ক্যাট রুমির নতুন মজার গল্পে।